আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন তো আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম যে এমন কি গান গাইছে যে গানের কারণে ওকে জেল কাটতে হয়েছে ঠিক আছে মানে এই গানটা গাওয়ার পরে ওর জেল খাটাইছে আসলে আপনারা যায় যা কিছু বলেন আমরা আসলে আগে গানটা শুনে আসি তারপর আমি কিছু কথা

কি কি জানো ছিল যদি দেখি হাতি রং ভুলে তাদের কাজ দিনে দিনে ফুলে ফেপে হচ্ছে কলা এই এই জায়গাটা খুব জরুরি যে মানে যারা ক্ষমতায় আসেন তারা তো একটা ইস্তেহার নিয়ে আসেন যে আমরা এই কাজগুলো করব তো অনেক সময় হয় কি ওনারাও ভুলে যান আবার জনগণ হিসেবে আমাদের যে একটা দায়িত্ব আছে আমরা যে একটা প্রশ্ন করবো যে তুমি তুমি এটা করি কেন এই যে আমরা আমাদের আমাদের জায়গাটাতে একটা মানে ঘাটতি আছে কিন্তু ভাই আমাদেরকে আমাদেরকে চাইতে হবে কিন্তু কিন্তু আদায় করে নিতে হবে আমরা কেমন বসে থাকি দর্শকের মতো ফুটবল খেলা হচ্ছে এরকম এরকম ভাগ করি রাজনৈতিক দল কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল নয় যে আমি এক জীবনে মানে এটা একটা দেশের কাজ নিয়ে আসেন তারা আমি সারা জীবন ধরে এরকম করে যে আমার জন্য কাজ করে না আমি তাকে ভোট দিয়েই যাব আমি কিন্তু সেরকম নাগরিক আর কেউ ক্ষমতায় এসে ধরেন ফুলে ফেপে ঢোল হয়ে গেল অথচ আমাদের দারিদ্র আছে আমাদের কষ্ট আছে তো সেই জায়গাগুলোতে আমি তো মনে করি যে জনগণ হিসেবে আমাদের কথা বলার হক আছে যদি দেখি হাতে আঙুল ভুলে তাদের কাজ দিনে দিনে ফুলে ফেতে I.